স্বাগত Odhyoyon Academy-তে। আজকে একটা নিউজ দেখলাম, সেই নিউজটা হচ্ছে 2024-এ যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে তাদের ক্লাসটা কবে নাগাদ শুরু হতে পারে সেটা নিয়ে একটা সিদ্ধান্ত এসেছে। সেই সিদ্ধান্তটা এসেছে হচ্ছে কালের কণ্ঠে। শিরোনামটা ছিল প্রথমে খুলবে স্কুল কলেজ, তারপর বিশ্ববিদ্যালয়। তো এখানে উপরে স্কুল নিয়ে কথাবার্তা ছিল, তো নিচে যেটা আমি দেখলাম সেটা হচ্ছে কলেজ নিয়ে কথাবার্তা হচ্ছে। এখানে লেখা আছে, এই যে সূত্র জানায় আগামী 1 আগস্ট পর্যন্ত এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত রয়েছে। এরপর পরীক্ষা আছে আগামী 4 আগস্ট। পরীক্ষা আছে আগামী 4 আগস্ট। ওই দিনের পরীক্ষা গ্রহণের পুরো প্রস্তুতি নিয়েছে শিক্ষা বোর্ডগুলো। যদি শান্তিপূর্ণভাবে পরীক্ষা নেওয়া যায় তাহলে এরপর থেকে স্কুল খুলতে বাধা থাকবে না। 2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ক্লাস শুরু হওয়ার কথা ছিল আগামীকাল মঙ্গলবার, কিন্তু সহিংসতার কারণে তা পিছিয়ে আগামী 6 আগস্ট নির্ধারণ করা হয়েছে। এতে সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করছেন যদি 4 আগস্টের এইচএসসি পরীক্ষা নেওয়া যায় তাহলে 6 আগস্ট থেকে একাদশ শ্রেণীর ক্লাস শুরু হতে পারে। মাউশি মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ কালের কণ্ঠকে বলেন, আমাদের অগ্রাধিকার হলো আগে এইচএসসি ও সমমান পরীক্ষা শেষ করা। এই ব্যাপারে শিক্ষামন্ত্রী মহোদয়ও বলেছেন, পরিস্থিতি স্বাভাবিক হওয়া সাপেক্ষে দ্রুততম সময়ে স্কুলগুলো খোলা হবে। কবে নাগাদ খোলা হতে পারে সে ব্যাপারে এখনও আলোচনা হয়নি। এটা একটা ব্যাপার যে তাহলে 2024-25-এ যারা শিক্ষাবর্ষে ভর্তি হয়েছে তাদের কিন্তু অতি শীঘ্রই ক্লাস আরম্ভ হতে চলেছে। সেটা হচ্ছে সম্ভাব্য তারিখটা হচ্ছে 6 আগস্ট নির্ধারণ হতে পারে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ।